ঘরের মাটিতে বেশ কিছুদিন ধরেই ভারত দেখাচ্ছিল দাপুটে নৈপুণ্য। বিরাট কোহলির নেতৃত্বে টানা ছয়টি টেস্ট সিরিজ জয়ের নতুন রেকর্ড গড়েছিল ভারত। অপরাজিত ছিল টানা উনিশটি টেস্ট। অস্ট্রেলিয়ার বিপক্ষে চার ম্যাচের টেস্ট সিরিজ শুরুর আগে প্রায় সবাই ভারতের গায়েই সেঁটে দিয়েছিলেন ফেভারিটের তকমা। কিন্তু উড়তে থাকা সেই ভারতকে এক টানে মাটিতে নামিয়ে আনল স্টিভ স্মিথের দল। স্টিভ স্মিথের দারুণ ব্যাটিং আর অজি স্পিনারদের অসাধারণ বোলিংয়ের সামনে অসহায় আত্মসমর্পণেই করতে হলো ভারতকে। রীতিমতো ছেলেখেলা করেই অস্ট্রেলিয়া তুলে নিল তিনশো তেত্রিশ রানের বিশাল ব্যবধানের জয়। ভারত সফরের শুরুটা করল দারুণভাবে। ভারতের মাটিতে অস্ট্রেলিয়া শেষবারের মতো টেস্ট জয়ের স্বাদ পেয়েছিল দু হাজার চার সালে। তারপর টানা এগারোটি ম্যাচ ভারত জিতেছিল। সর্বশেষ ষাটটি মুখোমুখি লড়াইয়ে অস্ট্রেলিয়াকে হারিয়েছিল ভারত। তবে এক যুগেরও বেশি সময় পর অবশেষে ভারতের মাটিতে ভারতকে বধ করতে পারল অস্ট্রেলিয়া। প্রথম ইনিংসে ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ের শিকার হয়ে ভারত গুটিয়ে গিয়েছিল মাত্র একশো পাঁচ রানে। দ্বিতীয় ইনিংসেও দেখা গেল একই চিত্র। এবার ভারতের স্কোরবোর্ডে জমা হয়েছিল একশো সাত রান। প্রথম ইনিংসে ছয় উইকেটের পর দ্বিতীয় ইনিংসেও ছয় উইকেট শিকার করেছেন বাঁহাতি স্পিনার স্টিভ O'Keefe. এটাই ভারতের মাটিতে বিদেশি কোনো স্পিনারের সেরা বোলিং ফিগার। দুই ইনিংস মিলিয়ে পাঁচটি উইকেট নিয়েছেন আরেক স্পিনার লাথান লেয়ন। প্রথম ইনিংসে একশো পঞ্চান্ন রানে এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংসের ব্যাটিং শুরু করেছিল অস্ট্রেলিয়া। স্টিভ স্মিথের দারুণ শতকে দ্বিতীয় ইনিংসে সংগ্রহ করেছিল দুশো পঁচাশি রান। ফলে ভারতের সামনে দাঁড়িয়েছিল চারশো একচল্লিশ রানের কঠিন লক্ষ্য। জবাবে ব্যাট করতে নেমে অজি অধিনায়ক স্মিথের করা একশো নয় রানেই পেরোতে পারেনি ভারত, গুটিয়ে গেছে মাত্র একশো সাত রানে। ভারতের পক্ষে সর্বোচ্চ একত্রিশ রানের ইনিংসটি আসে চেতেশ্বর পূজারার ব্যাট থেকে। আঠারো ও তেরো রানের ছোট দুটি ইনিংস খেলেছেন আজিঙ্ক্য রাহানে ও অধিনায়ক বিরাট কোহলি।